ধন্যবাদ সকলকে। আজকে উপস্থিত এখানে যারা আছেন, অনেক সকাল সকাল আপনারা চলে এসেছেন। জব সিকার্স আছেন এখানে, অনেক কোম্পানির প্রতিনিধিরা আছেন। তাদের সবসময় আমরা সহায়তা পেয়ে থাকি। আপনারা জানেন যে bdjobs almost প্রতি মাসেই এখন আ এরকম জব ফেয়ার অ্যারেঞ্জ করে। আমরা বিভিন্ন টাইপের জব ফেয়ার অ্যারেঞ্জ করি বিভিন্ন টার্গেট অডিয়েন্স। সে গত মাসেই আমরা আ একটা এ মাসের প্রথম দিকে টেকনিক্যাল জব ফেয়ার করেছিলাম। তার আগে hospitality job fair, chef job fair, ফ্রেশার্সদের জন্য জব ফেয়ার। তো intern job fair most probably আমাদের এটা বোধহয় সেকেন্ড টাইম, তাই না? সেকেন্ড টাইম। তো আমরা গত বছরও এটা করেছিলাম এবং ব্যাপক সাড়া পেয়েছিলাম। তো অনেকে বলে যে আসলে ইন্টার্নদের উপরে আপনারা কেন জব ফেয়ার করছেন? আমাদের কাছে মনে হয়েছে যে ইন্টার্নশিপ আসলে আমাদের ক্যারিয়ারের একটা বিরাট ব্যাপার। আপনারা জানেন বাংলাদেশেও তো ইন্টার্নশিপটাকে ওভাবে দেখা না হলেও বিদেশে কিন্তু আসলে ইন্টার্নশিপ বা অ্যাপ্রেন্টিসশিপ এটা কিন্তু খুবই ইম্পোর্টেন্ট একটা ব্যাপার। আমাদের দেশে intern নরমালি করে লোকজন একটু পাশ করার পরে, সার্টিফিকেট হয়তো মেইন সার্টিফিকেটের আগে, কিন্তু বিদেশে কিন্তু অনেক ক্ষেত্রে ইন্টার্নশিপ বা ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট যেটা বলে, অনেকে কিন্তু সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ারেও করে এবং তারা এই জন্য কিন্তু তাদের ইন্ডাস্ট্রি এক্সপেরিয়েন্স, প্র্যাকটিক্যাল অ্যাপ্লাইড এক্সপেরিয়েন্সটার বেসটা অনেক ভালো থাকে। তো এটা কিন্তু মেইন আপনাদের ইনভেস্টমেন্ট। আমি নর্মাল একটা জবের সাথে এটার ইন্টার্নশিপের একটা পার্থক্য হচ্ছে যে এই ক্ষেত্রে কোম্পানিও যেরকম ইনভেস্ট করছে, আপনিও কিন্তু আপনার টাইম ইনভেস্ট করছেন। তো সেই জায়গাটাতে আপনাকে ব্যাপারটাকে সাধারণ জবের থেকে একটু ডিফাইন করতে চিন্তা করতে হবে। তো সাধারণ জবে মানুষ যেরকম চিন্তা করে যে আমি কত টাকা স্যালারি পেলাম, আমার কি পজিশন, কি বেনিফিট সেগুলো। আর ইন্টার্নের ক্ষেত্রে মেইন হচ্ছে আপনি আসলে কি শিখবেন সেটাই ব্যাপার। এই জন্য অনেক ক্ষেত্রে আমি বলি যে তোমাকে যদি কোম্পানি একেবারে কোনো অলমোস্ট টাকাও না দেয় বা শুধুমাত্র একটা ট্রান্সপোর্ট অ্যালাউন্স দেয়, তাহলেও you should take an opportunity to get a intern in a good company বা অর্গানাইজেশন যেখানে you can actually learn something. একটু আগে যেমন একটা ভাই বললেন যে আসলে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে মানে একটা খুব ভালো চাকরি পাচ্ছে না, এই জন্য ২-৩ বছরও। তো আমি আমি সবাইকে বলি যে আসলে যেই কোনো অপরচুনিটি পান, লাইফের প্রথম দিকে আসলে এটা একটা, আপনাদের যাদের বয়স ২৩-২৪ বছর পাশ করছেন, তারা basically this is a very early stage of your life, হ্যাঁ? আপনারা মানে ২৬-২৭ বছরের আগে আসলে মানুষ ক্যারিয়ারে স্থিত হয় না। অতএব এই সময়টা আপনারা যেভাবে ইউনিভার্সিটিতে বা কলেজে আপনারা পড়াশোনা করছেন, টাকা দিয়ে পড়ছেন, সময় দিচ্ছেন, প্রথম ক্যারিয়ারের ১-২ বছরটাও আসলে একটু বোঝার সময়। আপনি আপনি নিজের স্কিলটা কি, আপনি কোন জায়গায় ভালো এবং আপনি আসলে কি কন্ট্রিবিউট করতে পারেন সেটা বোঝার জন্য আসলে এই প্রথম ১-২ বছরটা ভেরি ইম্পোর্টেন্ট এবং একটা লার্নিং ফেজ। সেই জন্যই আমরা আসলে intern ব্যাপারটাকে এত গুরুত্ব দিচ্ছি।
তারপরে আমরা কোম্পানিকে বলি যে না, আপনাদের যেহেতু একটা ছেলে বা মেয়ে পাশ করেছে বা পাশ করবে, তো সে যেহেতু আপনার এখানে সে এটা ঠিক আছে নিজের জন্যই শিখতে আসছে, বাট তারপরেও সে যে সময়টা দিচ্ছে সেটার একটা মানে ইভ্যালুয়েশন করা ভালো এবং এটলিস্ট আপনারা অল্প কিছু হলেও তাকে একটা পেইড অপরচুনিটি দেন। তার একটা খরচ বা এই জিনিসগুলো আপনারা তাকে অ্যালাউন্স হিসাবে হোক বা যেভাবে হোক দেন। তারপরে সে যদি ৩ মাস বা ৬ মাস পরে নিজেকে প্রুভ করতে পারে, মানে always you can hire that person. তো সেটা আসলে ভেরি ইম্পোর্টেন্ট। আমরা মনে করি এই ইন্টার্নশিপের ব্যাপারটা আমাদের আ মানে এই এমপ্লয়মেন্ট সেগমেন্টে বা এমপ্লয় ক্যারিয়ার মার্কেটে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এটা আসলে একটা মানে মেইন স্ট্রিম একটা মানে ইন্টার্নের মাধ্যমেই কোম্পানিতে যাওয়ার একটা মেইন স্ট্রিম মাধ্যম পরিচিত হবে। কারণ অনেক কোম্পানিও আসলে একজন লোককে যখন হায়ার করে ফেলে ৩০-৪০ হাজার টাকা দিয়ে, দুদিন পরে দেখে যে সে যা ইন্টারভিউতে যে পারফর্ম করেছিল ওভাবে আসলে না। তো তখন তার জন্য আসলে একটা বড় সমস্যা। কারণ সে পেপার ওয়ার্ক করেছে। তো সেটা তার জন্য আসলে লস। তো সে যদি মানে মাল্টিপল intern নেয়, হয়তো একটা পজিশনের জন্য ৩-৪ জন intern নেয়, তাহলে কিন্তু সে বেস্ট ছেলেটাকে বা মেয়েটাকে বাছাই করে মানে তার ৩ মাস বা ৪ মাস তার পারফরম্যান্স এর উপর ভিত্তি করে তাকে ফাইনালি সেটেল করে তাকে হায়ার করতে পারে। তো আমরা bdjobs এর পক্ষ থেকে আশা করি এটা আপনাদের কোম্পানিগুলোকেও হেল্প করবে এবং আমরা আশা করি যে আমরা ভবিষ্যতেও আপনাদের এরকম সহায়তা পাবো। কারণ আপনাদের এখানে অনেকেই আছেন যারা আমাদের অন্যান্য ফেয়ারেও পার্টিসিপেট করেন। আশা করি আপনারা আমাদের ফিউচার ফেয়ারগুলোতেও পার্টিসিপেট করবেন। আমরা এখন যেমন ঢাকাতে করি, ঢাকার বা আমাদের নেক্সট ফেয়ারটা ঈদের পরে হয়তো ঢাকার বাইরে হবে, কোনো একটা বিভাগীয় শহরে। তো সেখানেও আসলে প্রচুর ভালো ভালো ছাত্রছাত্রী বা ভালো গ্র্যাজুয়েটসরা আছে। তো আমরা আশা করি সেগুলিতে আপনারা পার্টিসিপেট করবেন। তো আমি আর সময় নিব না, আজকে অনেক সময় হলো। আমরা আশা করি আজকে সারাদিনটা আপনারাও কম যেহেতু বেশিরভাগই ফ্রেশ গ্রাজুয়েট থাকবে, আপনারাও ওদেরকে একটু সময় দিয়েন, ওদেরকে গাইড করেন। তাহলে ওরা আসলে এখান থেকে কিছুটা এক্সপেরিয়েন্স বা ইনসাইট বা নলেজ নিয়ে যাবে। তো আপনাদের সকলকে ধন্যবাদ।